শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
পুরাণ বর্ণিত অনেক গল্পে আছে, কোনো কোনো ঋষি বা মুনি নির্জন পর্বত গুহায় বাস করে গলিত পত্র বা বায়ু ভক্ষণ করে সহস্র সহস্র বৎসর তপস্যা করা সত্ত্বেও একদিন দৈবাৎ উর্বশী, মেনকা, রম্ভা, তিলোত্তমা বা অপর কোনো সুন্দরীকে দেখে ধৈর্যচ্যুত হয়েছেন। প্রথম রিপুর উত্তেজনায় তার ইন্দ্রিয় বৈকল্য ঘটেছে। এ হলো অতৃপ্ত বাসনা এবং শরীর নির্যাতন বা রিপু দমন চেষ্টার ফল। নিম্নাঙ্গে কৌপিনেতে নিত্য নিম্বপত্র ভক্ষণ করলেই যে ইন্দ্রিয় দমন হয় এমন কোনো কথা নাই। মুনি হিসাবে পরাশরের এত নাম ডাক, অথচ দেখা গেল দুশ্চর তপস্যার শেষে তিনি ধীবর কন্যা সত্যবতীকে দেখে উন্মত্ত হয়ে উঠলেন। সত্যবতী বললেন, তার শরীরে মৎস্যের দুর্গন্ধ। কিন্তু মুনি বললেন, তিনিই তা অবিলম্বে পদ্মগন্ধ করে দিচ্ছেন। মৎস্যগন্ধা প্রকাশ্য দিবালোকের কথা তুললেন। মুনি যোগ বলে স্বতন্ত্র দ্বীপ ও কুয়াশা সৃষ্টি করলেন। তিনি যোগ বলে এত সব ঘটনা ঘটাতে পারলেন, অথচ কাম জয় ও রিপু দমন করতে পারলেন না। পুরাণের ওইসব বর্ণনায় কিছু কিছু অতিশয়োক্তি থাকলেও পুরাণ লেখকগণ সচরাচর জগতে যা দেখেছেন তা প্রায়শই ঘটে থাকে, তারই বাস্তব রেখাচিত্র যে এঁকেছেন এ বিষয়ে সন্দেহ নাই। আমার বক্তব্য হল, দীর্ঘকাল লোকলোচনের অন্তরালে রিপুদমনাদির বাহ্য কলাকৌশল যোগের নামে নানা ক্রিয়াকলাপ অভ্যাস করে এমনকি অলৌকিক বিভূতি লাভ করেও যে ইন্দ্রিয় দমন করা যায় না, অন্তত পুরাণের বিশ্বামিত্র পরাশররা পারেননি, তা কেবল আমিষ ভোজন নিরামিষ ভোজনের উপর নির্ভর করে একথা বিশ্বাস করতে আমার অন্তত প্রবৃত্তি হয় না। আমার মতে যার যা পেটে সয় তাই তার পক্ষে সাত্ত্বিক খাদ্য। বাংলাদেশে পেঁয়াজ রসুন আদিকে তামসিক খাদ্য বলা হয়। এখানে অনেক আমিষভোজী ব্রাহ্মণ পরিবারে ওইসব খাদ্য গ্রহণ একেবারে নিষিদ্ধ। অথচ উত্তরপ্রদেশ ও পাঞ্জাবের কট্টর নিরামিষভোজীরাও পেঁয়াজ রসুনকে অখাদ্য বলে মনে করেন না। দুধ খেলে কারো পেটে ততোধিক বায়ু ও অম্ল হয়। নিরামিষ শাকভোজি ভক্ষণে হজমের গোলমাল হয়।
তার পক্ষে আমার মতে দুধ ও শাকসবজি তামসিক খাদ্য। মাছ মাংস খেলে যদি শরীর ভালো থাকে তাহলে তার পক্ষে সেই সাত্ত্বিক আহার। আবার আমিষ ভোজন করলে যদি কারো বিবমিশা দেখা যায় তাহলে তার পক্ষে অবশ্যই সেটি তামসিক খাদ্য। অর্থাৎ যে খাদ্য যার পক্ষে সুপাচ্য, লঘু, পুষ্টিকর এবং তৃপ্তিদায়ক, তাই তার পক্ষে সাত্ত্বিক খাদ্য হিসাবে গণ্য হওয়া উচিত। আর একটি কথা আমাদের মনে রাখা দরকার, কোনো বস্তুর উৎকর্ষ বাড়াতে হলে সেই বস্তুর উপাদানই প্রয়োজন হয়। স্বর্ণালঙ্কারে উৎকর্ষ বাড়াতে হলে সোনাই দরকার হয়, কাঠ বা মাটি দিয়ে তা হয় না। তেমনি পঞ্চভূতাত্মক দেহের পুষ্টির জন্য পঞ্চভূতাত্মক খাদ্যই আবশ্যক। মন পঞ্চভূতাত্মক নয়, সুতরাং ভাবের শুদ্ধাশুদ্ধি এবং বৃত্তি নিরোধে জড় খাদ্য কার্যকরী হয় না। আমার এই আলোচনা থেকে আপনারা কেউ যেন মনে করেন না যে আমি আমিষ ভোজির পক্ষে ওকালতি করছি। আসলে আমি আমিষ নিরামিষ কিংবা তথাকথিত রাজসিক, তামসিক, সাত্ত্বিক কোনো খাদ্যের উপরই বিশেষ গুরুত্ব দিচ্ছি না। মুখবিবরের মধ্য দিয়ে কী জাতীয় খাদ্য পেটে প্রবেশ করানো হলো, জিহ্বা কিসের রসাস্বাদন করলো, তার উপর মনের সত্যগুণ বা তমগুণের কোনো হ্রাস বৃদ্ধি ঘটে না। আমি পূর্বেই বলেছি, খাদ্য হওয়া চাই সুপাচ্য, পুষ্টিকর এবং তা অবশ্যই হওয়া চাই পরিমিত ও নিয়মিত।
তুলসীপত্র ও গঙ্গাজল সহযোগে কাঁচকলা ও আতপ চালের হবিষ্যি করলেই মনের ভাবশুদ্ধি ঘটে না। শাস্ত্রকাররা বলেছেন যোগাভ্যাসের পক্ষে আহার সংযম আবশ্যক। অত্যন্ত খাঁটি কথা, কিন্তু তাঁদের ব্যবহৃত ওই উপদেশের ব্যাপক ও নিগূঢ় অর্থ আছে। আহার কাকে বলে? আহরং ইতি আহার, ইন্দ্রিয় যা আহরণ করে তার নাম আহার। সে কি শুধু জিহ্বা ইন্দ্রিয়ের আহরণ? অন্যান্য ইন্দ্রিয়ের আহরণ কার্যের দিকেও লক্ষ্য রাখা দরকার। জিহ্বা গ্রহণ করল বহু প্রশংসিত সাত্ত্বিক খাদ্য, যথা দুধ, মধু, দধি, ফলমূল, পরমান্ন ইত্যাদি। কিন্তু অন্যদিকে যদি চক্ষুরিন্দ্রিয় অহরহ অসৎ ভাবোদ্দীপক কুদৃশ্য দর্শন করে মনোন্দ্রিয় যদি কুচিন্তায় মত্ত থাকে, তাহলে কি সদ্ভাবের পুষ্টি সম্ভব?
একটি শিশু যদি সারাদিন নর্দমার পাঁক ঘাটে আর সন্ধ্যাবেলা যদি তার মা সাবান মাখিয়ে পরিষ্কার জামা কাপড় পরিয়ে সুন্দর বেশভূষা করে দেন, তাহলে কি শিশুর স্বাস্থ্য ভালো থাকবে? 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা অসৎ পরিবেশে অসৎ ভাব ভাবনার মধ্যে থেকে মাত্র 1 ঘন্টা যদি কেউ ধ্যান ধারণা করেন, তাহলে তাতে কি আহার শুদ্ধি তথা মনের ভাবশুদ্ধি ঘটবে?
তা এ সম্বন্ধে শ্রুতির কি নির্দেশ? আহার শুদ্ধ স্বতঃ শুদ্ধি, স্বতঃ শুদ্ধ ধ্রুবাস্মৃতি, স্মৃতির্লভ্যে সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ। ওই মন্ত্রের ভাষ্য করতে গিয়ে শঙ্কর বলেছেন, বিষয়োপলব্ধি লক্ষণস্য বিজ্ঞানস্য শুদ্ধি আহার শুদ্ধি রাগদ্বেষ মোহ দোষৈর সংশ্লিষ্ট বিষয় বিজ্ঞান মিত্যর্থ। অর্থাৎ রাগ দ্বেষাদি দোষ স্পর্শরহিত শব্দাদি বিষয়ের যে অনুভূতি, সেই বিষয়ে বিজ্ঞানের শুদ্ধি হলে পর আহার শুদ্ধি হয়। ইন্দ্রিয় বিষয় থেকে যে রূপ রস গন্ধ স্পর্শাদির সুখ আহরণ করে তাই আহার পদবাচ্য। সেই আহরণ ক্রিয়া শুদ্ধ ভাবপূর্ণ হলে তবে সত্যশুদ্ধি ঘটে। সত্য শুদ্ধ হলে ভূমা আত্মার সম্পর্কে ধ্রুবস্মৃতি লাভ হয়, অর্থাৎ তদ্বিষয়ক জ্ঞান আর বিলুপ্ত হয় না। ধ্রুবাস্মৃতি লাভ হলে জন্ম জন্মান্তরের বাসনাবদ্ধ গ্রন্থিসমূহের বিপ্রমোক্ষ অর্থাৎ বিশেষরূপে মোক্ষ বা বিনাশ হয়ে যায়। যেহেতু আহার শুদ্ধি উত্তরোত্তর অবস্থিত এই সমস্ত সাধনের মূলীভূত কারণ, সেই জন্য আহার শুদ্ধি অর্থাৎ মনের বিকার দূর করা বিষয়ে শাস্ত্র এত গুরুত্ব আরোপ করেছেন। আমিষ নিরামিষ খাদ্য প্রসঙ্গে বৈদিক ঋষিরা যা বলেছেন তাই আমার মতে চরম কথা। তাঁরা বলেছেন, বিষয়াভিলাষং আমিষং তদ্রাহিত্যং নিরামিষং, অর্থাৎ বিষয়ের প্রতি আসক্তি আমিষ ভোজন, মন আসক্তি শূন্য হলে নিরামিষ ভোজন হয়। শাস্ত্রে যেখানে নিরামিষ ভোজনের প্রশংসা আছে, তার একমাত্র উদ্দেশ্য মনকে আসক্তি শূন্য করতে হবে। মন আসক্তি শূন্য হলেই আত্মজ্যোতি উদ্ভাসিত হয়, অর্থাৎ অন্তর্জ্যোতি উদ্ভাসিত হয়। মহাত্মার কণ্ঠস্বরের গমগমানি ধীরে ধীরে মিলিয়ে গেল।
রঞ্জনের ঘড়িতে দেখলাম 4:30 বেজেছে। সমগ্র বনস্থলীতে প্রাণের সাড়া জেগেছে। ভোর হয়ে আসছে। যে কণ্ঠস্বর এতক্ষণ প্রতিধ্বনিত হয়ে আমাদের এই হলটাকে নিনাদিত করে রেখেছিল এবং আমরাও যে স্বর এতক্ষণ ধরে তন্ময় হয়ে শুনছিলাম তা বন্ধ হয়ে গেলেও আমরা তার কণ্ঠমাধুর্যের তানে বেশ কিছুক্ষণ তন্ময় হয়ে রইলাম। আমাদের কারো বাক্যস্ফূর্তি হলো না। বেশ কিছুক্ষণ ওইভাবে থাকার পর মন্দিরের বাইরে বেরিয়ে দেখি উদীয়মান সূর্যের লাল রশ্মি নর্মদার স্বচ্ছ জলে হিল্লোলিত হয়ে অপূর্ব দৃশ্যের রচনা করেছে। আমরা কর জোড়ে সূর্যবন্দনায় রত হলাম। এরপর নর্মদাকে স্পর্শ ও প্রণাম করে প্রত্যেকেই নিজ নিজ নিত্যকর্মে মন দিলাম। যথারীতি তৃতীয় দিনে একই সময়ে একই ভঙ্গিতে মহাত্মা ব্যাখ্যা করলেন মন জয়ের গুহ্য কৌশল। সেটি কি না, মনের কমপ্লিট ট্রান্সফরমেশন এবং সাবলিমিটেশন ছাড়া যোগের রাজ্যে কখনো প্রবেশ করা সম্ভব হয় না। মন হলো স্বভাব চঞ্চল। গীতাতেই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলদদৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়বিদ সুদুষ্করম। অর্থাৎ হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, বাতাসকে হাতের মুঠায় পোড়া যেমন কষ্টকর, তেমনি মনকে দমন করাও ততোধিক দুঃসাধ্য। শ্রীকৃষ্ণ কথাটিকে উড়িয়ে দিতে পারেননি। অর্জুনের ওই উক্তিকে স্বীকার করে নিয়েই তিনি ব্যবস্থাপত্র দিয়েছেন। অভ্যাস ও বৈরাগ্য দ্বারা দুরন্ত মনকে নিগ্রহ করা যায়, সংযত করা যায়। প্রায় তাবৎ টীকাকারদের মধ্যে অভ্যাস শব্দের কেউ অর্থ করেছেন ধ্যানের প্র্যাকটিস, কেউ নানা রকম যোগ প্রক্রিয়া প্র্যাকটিস, আবার কারো মতে নিরন্তর কৃষ্ণনাম জপের প্র্যাকটিস। আর বৈরাগ্য শব্দের অর্থ তাঁদের মতে হলো বিষয়ের প্রতি বিতৃষ্ণাবশত সংসার ত্যাগ, সন্ন্যাস ইত্যাদি। আমি টীকাকারদের সঙ্গে কিন্তু একমত নই, কারণ তাই যদি হতো তাহলে শ্রীকৃষ্ণের উপদেশ প্রাপ্তি মাত্র অর্জুন হয় ধ্যান জপাদি বা যোগাভ্যাসে লেগে পড়তেন, নয়তো কৌপিন সম্বল করে গিরিগুহায় আশ্রয় নিতেন। অর্জুনের জীবনে বাস্তবে তা ঘটেছিল কি? আমার মতে অভ্যাস শব্দের অর্থ আত্মার সম্মুখস্থ হওয়া, আত্মমুখী হওয়া, আত্মার সঙ্গে একাত্মবোধ।
সামরস্য লাভ বা আত্মতত্ত্বে আরূঢ় ও অধিষ্ঠিত থাকা। কারণ অভ্যাস শব্দের ব্যুৎপত্তি হল অভিপূর্বক অসযোগং, অতি উপসর্গের অর্থ সম্মুখস্থ হওয়া, একীকরণ বা বিদ্যমানতা। অস ধাতুর অর্থ হওয়া বা থাকা। বৈরাগ্য শব্দটি এসেছে রণজ ধাতু থেকে, বিপূর্বক রণজ যোগ ঘং, এই হলো বিরাগ। বিরাগ থেকে তার সঙ্গে স্ন প্রত্যয় যোগ করে বৈরাগ্য শব্দের উৎপত্তি। রণজ ধাতুর অর্থ রাঙানো, বিশেষ রঙে রাঙিয়ে যাওয়া। আত্মাই একমাত্র সত্য বস্তু, সর্বত আমি আত্মা। এই বিশেষ বোধে, বিশেষভাবে এবং বিশেষ রঙে রেঙে ওঠা অর্থাৎ প্রতিবোধিত হওয়াই প্রকৃত বৈরাগ্য। বলা বাহুল্য, এই অর্থে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে জয় করা যায়। কোনো কোনো মহাত্মা বলেন মনকে জয় করার দুটি উপায়, এক কি হটসে और প্রেম সে। রোচক উদাহরণের মাধ্যমে এই তত্ত্ব বোঝাতে গিয়ে তারা বলেন, মনকে নানা বারব্রত উপবাস এবং যোগক্রিয়াদের দ্বারা নিগ্রহ করাটা কীরকম। যেমন হঠাৎ কোনো দুষ্ট বলদ দড়ি ছিঁড়ে যদি পালিয়ে যায়, আর গৃহস্বামী যদি সেই বলদের পেছনে মাঠে মাঠে দৌড়াতে থাকেন, তাহলে অনেক দৌড়াদৌড়ি করার পর শেষে হয়তো বলদটিকে তিনি ধরতে পারবেন, কিন্তু তখন দেখা যাবে গৃহস্বামী ক্লান্ত, বলদটিও হাঁপাচ্ছে। সেই বলদ দিয়ে তখন আর শ্রমসাধ্য কোনো কাজ, যেমন ধরুন লাঙল টানা ইত্যাদি সম্ভব হবে না। ঠিক এই রকম কৃচ্ছ সাধনের দ্বারা, মানে হটসে ক্লিষ্ট দেহে মনকে অন্তে নিগ্রহ করতে পারলেও তখন গৃহস্বামী সেই মন দিয়ে ব্রহ্মচিন্তা করাতে পারবে না। পক্ষান্তরে বলদটি দড়ি ছিঁড়ে যখন পালাতে থাকে, যদি অহেতুক দৌড়াদৌড়ি না করে কিছু বাঁশপাতা বা ঘাস নিয়ে আয় আয় বলে আদর ভরে ডাকতে থাকে, তাহলে বলদটি খাদ্যের লোভে প্রথমে কিছুটা ইতস্তত করলেও ধীরে ধীরে এগিয়ে আসবে এবং ধরা পড়বে। গৃহস্বামীর ক্লেশ হবে না, গরুটিও ক্লান্ত হবে না। তাই দুষ্টু মনকেও এইভাবে সপ্রেমে যত্নের দ্বারা বশীভূত করা যায়। এইসব রোচক গল্প বলতে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, কিন্তু নিগ্রহ কৃচ্ছ সাধনের চেয়ে প্রেমের পথ যে সহজতর, ওইসব কথা তার পরিপোষক দৃষ্টান্ত হলেও এর কোনো বাস্তব মূল্য নাই। দুরন্ত বিক্ষিপ্ত মনকে নিগ্রহের পথে অবদমন করা যায়, জয় করা যায় না, একথা যেমন সত্য, তেমনি মিষ্ট কথার জারক রসে মনকে ডাইলুট ও ডিজলভ করার এই মধুর কল্পনাও একটি বাতুল চিন্তা মাত্র। মন জড়, এই জড় মনকে নিষ্ক্রিয় করতে পারলেই যে আত্মচৈতন্যের অনুভূতি লাভ হবেই, এমন কোনো কথাও কিন্তু নাই। তবে
যোগের পথে অভীষ্ট লাভ হলে
উদ্দাম মনের বহুমুখীন বৃত্তিগুলি যে সংযত করা প্রয়োজন, একথা অবশ্যই স্বীকার্য। তাই মন জয়কে অগ্রাধিকার দেওয়া হয় এবং প্রায় লোকের কাছেই শোনা যায়, ধ্যানের সময় মন কিছুতেই একাগ্র স্থির হতে চায় না, ইষ্টচিন্তার পরিবর্তে স্ত্রী পুত্র পরিজন, অফিস আদালত, নানাবিধ সংসার চিন্তা মনে এসে ভিড় করে। এই চঞ্চল মনকে একাগ্র করার উপায় কি? আমার মতে মনের চঞ্চলতা নিয়ে অহেতুক কাতর হওয়া বা মনের উপর অযথা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই। ধরো ধ্যানে বসেছ, চাইছ ভ্রূদয়ের মধ্যবর্তী স্থানে মন একাগ্র হোক, ধ্যেয় বস্তুতেই লগ্ন থাকুক, কিন্তু মন ছুটে চলল কখনো প্রিয়জনের দিকে, কখনো বা তুচ্ছাতি তুচ্ছ বিষয়ে, বহু বিরক্তিকর সমস্যার অকিঞ্চিৎকর দৃশ্যান্তরে। প্রাথমিক স্তরে এইরকম অভিজ্ঞতা সকলেরই হয়। এই অবস্থা হতে অব্যাহতি লাভের একটি গুহ্য উপায় আছে। প্রথমেই স্মরণ করো কার ধ্যান করছো, তাঁর স্বরূপ কি? ধ্যেয়বস্তু শান্ত না অনন্ত? তিনি সর্বব্যাপী না একদেশী? তোমাদের উপাস্য যদি ব্রহ্ম হন, আত্মদর্শনই যদি তোমাদের লক্ষ্য হয়, তাহলে মনের প্রেক্ষাপটে যত লহরই উঠুক না কেন, আমি তো মনে করি তোমাদের ধ্যান ও মনন ঠিকমতোই হচ্ছে। কারণ সাক্ষাৎ কৃত ধর্মা ঋষিরা বলেছেন, ব্রহ্ম সর্বব্যাপী,
সর্বং খালিদং ব্রহ্ম নেহ নানান্তি কিঞ্চন। এ তাদের অপরোক্ষ অনুভূতির বাণী। কাজেই কাকে স্ত্রী পুত্র পরিজন বিষয়ান্তর বা আজে বাজে চিন্তা বলে ভাবছ? ব্রহ্ম ছাড়া তো কিছুই নেই, কেউ নেই। তুমি নিজেও ব্রহ্ম। সর্বত্র নামরূপ উপাধির অন্তরালে তো সেই একমেবা অদ্বিতীয়ম ব্রহ্মই বিরাজিত। যা দেখছ, মন যে চিত্রই সামনে আনছে সে তো ব্রহ্মেরই রূপ। কাজেই ক্ষুণ্ণ হবে কেন? তোমাদের ধ্যেয় বস্তুই তো আসছে নানা রূপে নানা সাজে। অন্যভাবে ঘুরিয়ে বলা যায়, আত্মারই বহুধা প্রকাশ দেখছ। ওই যে নানা দৃশ্য দৃশ্যান্তর বর্ণাঢ্য নানা বিচি বিভঙ্গ, ওইগুলি তো তোমারই চিৎবিলাস।
কেবলই বারবার বলছো মন চঞ্চল, মন বহির্মুখ, কিন্তু সেই অদ্বিতীয় পরম সত্তা ছাড়া মন নামক আর কোনো কি দ্বিতীয় বস্তু আছে? মনকে ভাবো তারই প্রকাশ রূপে। কাজেই মনের চাঞ্চল্য নিয়ে এত উৎকণ্ঠার প্রয়োজন কি? ধ্যানকালে যার রূপে ভাসুক সে তো ব্রহ্মেরই রূপ, যে চিন্তায় জাগুক সেখানে তো ব্রহ্মই জাগছেন, কেবল ভিন্ন ভিন্ন রূপে। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।